হ্যাঁ, আমার চারটা ষাঁড় আমার আছে, এই চারটা ষাঁড় আমি বিক্রি করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা, গাভী বকনার জন্য কেউ ফোন দিবেন না?
না না, গাভী বকনা বিক্রি করার মতো অবস্থা না।
আচ্ছা আচ্ছা, এটা কোনো বিক্রয় ওইভাবে না, এটা হচ্ছে আসলে ওনার একটা সফলতা তুলে ধরলাম যে কিভাবে কি করবেন।
না, আমার এখন ধরেন আমার যে দুধ বিক্রি হয়, দুধ বিক্রি করে আমার তিনটা রাখাল, তাদের বেতন দিয়ে গরুর খাবার টাবার দিয়ে মান্থলি আমার হয়তো দুধের থেকে এখনো প্রায় লাখখানেক টাকা এখানে সেভ হয়।
তারপর তো বাচ্চা আছেই, তাহলে কি
বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো আলাদা। বাচ্চাগুলো এই যে ধরেন এই যে আমার চারটা ষাঁড় এখন যেটা হয়েছে, এটার বয়স হলো ষোলো মাস।
হুম হুম
এই চারটা ষাঁড় এখন আমি যদি ধরেন আট লাখ টাকাও বিক্রি করি, এটা কিন্তু আমার খামারটা আসলে লাভজনক আমার কাছে মনে হয়েছে।
তারপরে
যদি এটা পরিচর্যা করা যায়, আমার এটা ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে।
আপনার তো এখন ঘর ভর্তি গাভী বক ষাঁড়, মানে বেশিরভাগ গাভী দেখলাম
হ্যাঁ, আমার এখানে প্রায় বাইশ তেইশটা গাভী এখন আছে, দুধের গাভী আছে।
বাইশ তেইশটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আমরা প্রায় দেখিয়ে থাকি যে আসলে খামার করে লস, কাজের লোকের সমস্যা বা নানান সমস্যার কারণে লস হয়, কিন্তু প্রকৃত খামারি যারা, তারা কিন্তু আসলে যারা গরু লালন পালন করতে পারেন তারা কিন্তু অনেকটাই লাভ হয়ে আছেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাজ্জাদ ভাইকে। আসলে আমি আপনাদেরকে এখানে কোনো বিজ্ঞাপন দিব না যে গাভী বকনা বিক্রি করবে ওইরকম কিছু না, ওনার সফলতাটা আপনাদেরকে তুলে ধরবো। উনি প্রতি বছরে পনেরো থেকে বিশ লাখ টাকা শুধু আয় করেন। খামার কিন্তু আহামরি বিশাল বড় না, মোটামুটি খামার। তো ওনার ম্যানেজমেন্টের অবস্থাটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে উনি এই সময় এসে লাভ হচ্ছেন, যেখানে সবাই লস খাচ্ছেন, সেটা জানার চেষ্টা করব। পাশাপাশি যদি আপনারা ওনার খামার থেকে কেউ ষাঁড় গরু নিতে চান, গাভী বকনা না, যদি ষাঁড় গরু নিতে চান সেটা নিতে পারবেন, কেমন দামে দিচ্ছেন সেটা জানাবো। আর ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন যারা এই খামার সেক্টরে আছেন, যে আসলে একটা খামার কিভাবে পরিচালনা করা উচিত। আর সাজ্জাদ ভাইয়ের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে টঙ্গী, একদম টঙ্গী যে রেলগেট আছে আপনার সুকুন্দির বাগ সরকারি প্রাইমারি স্কুলের ঠিক পেছনেই। ভাই দেখতে পাচ্ছেন ঘাস চাষ করেছেন, এদিকে একটু খোলামেলা পরিবেশ, পরিবেশ হায়দ্রাবাদ পড়েছে না, তো এখানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা হায়দ্রাবাদে পড়ছে আর কি, হায়দ্রাবাদে পড়ছে। হুম।
আর যদি অদূর ভবিষ্যতে ভাই থেকে ভালো বকনা নিতে চান সেটা ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখবেন। চলুন আপনাদেরকে ভাইয়ের খামারটা একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম সাজ্জাদ আহমেদ, আমার ঠিকানা হলো শকুন্দির বাগ, এটা হায়দ্রাবাদে পড়ছে, টঙ্গী এরিয়ার মধ্যেই। হায়দ্রাবাদে এসে শকুন্দির বাগ বললে যে কোনো লোকই চিনতে পারবে, টঙ্গীর সাথেই।
আচ্ছা আচ্ছা, মানে টঙ্গীর সাথেই একদম। আচ্ছা,
হ্যাঁ, টঙ্গী হাই শকুন্দিবাগ প্রাইমারি স্কুলের একদম পাশে, পাশেই।
পাশেই। তো ভাইকে এমনিতে মনে হয় জব করেন আমি যতটুকু জানি।
হ্যাঁ, আমি আসলে চাকরি করি, আমি একটা বাইং হাউসে জব করি।
আচ্ছা, এই যে পাশাপাশি মাশাআল্লাহ বিশাল বড় খামার, এই ঘাস ক্ষেত দেখতে পাচ্ছি, আসলে এই যাত্রাটা কিভাবে শুরু যদি একটু বলতেন।
না, আসলে এটা আমি চাকরির পাশাপাশি আমার আগে থেকেই মানে পশু পাখির প্রতি একটা অন্যরকম আকর্ষণ ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার মেন বাড়ি তো মনে হয় সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে আমার বাড়ি।
সিরাজগঞ্জের মানুষ মানে গরু পালবে না, এটা আসলে খুব কমই আছে।
না, আসলে আমাদের এলাকায় প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে যে কিছু না থাকলেও গরু একটা না আছেই।
হুম
তো সেই হিসাবে গরুর প্রতি আগে থেকেই আমার একটু দুর্বল,
মানে ছোট সময় থেকে দেখে দেখে বড় হওয়া।
হ্যাঁ, বড় হওয়া প্লাস হলো গরুর প্রতি একটা মনের মনের টান, এগুলো থেকেই মোটামুটি চিন্তা করলাম যে চাকরির পাশাপাশি যদি কিছু একটা ফার্ম টার্ম করা যায়।
হুম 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 হুম
পরে সেই চিন্তা করেই প্রথমে আমি প্রথমে দশটা বকনা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে শুরু হয়েছিল? দশটা বকনা।
দশটা এক একসাথে দশটা বকনা কিনছি।
দশটা বকনা কি গাব হয়েছিল?
হ্যাঁ, দশটা বকনাই কনসেপ্ট করছে এবং আমার এখানে বাচ্চাও দিছে, দশটাই বাচ্চা দিছে, এখনো আছে, ফার্মে আছে।
আচ্ছা, এখনো আছে। আচ্ছা আচ্ছা, যাক, এইরকম হলে তো মানে খামার যাত্রাটা শুরু হলে কেউ আর লসটা বেশি একটা খায় না।
না, সেটাই, মানে বকনা দিয়ে শুরু করাতে আমার রিস্কটাও কম ছিল, আমার শেখার জন্য একটা আমি সুযোগ পাইছি।
হুম হুম
আর এগুলো পরিচর্যাও তো একটা ব্যাপার আছে, সেটা তো শুরুতেই গাভী এনে পরিচর্যাটা একটু কঠিন হয়ে যায় আমার আমার যেটুকু ধারণা।
অবশ্যই অবশ্যই।
তো আমি সেই হিসেবে বকনা না এটার মোটামুটি একটা পরিচর্যাটা ভালোভাবে শিখে নিছি, এখন আমার আল্লাহ দিলে সমস্যা হচ্ছে না।
না ভাই, আপনার ইয়ার মানে ধারণাটা আমার কাছে খুব ভালো লাগলো, কারণ আপনার কোনো তাড়াহুড়া ছিল না যে আমার এখনই বড় খামার হয়ে যাক।
হুম, না,
মানে আপনার চিন্তা ভাবনা ছিল যে আমি আস্তে আস্তে শুরু করি, যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে আমি স্টপ করে দিব।
হ্যাঁ, স্টপ করবো এবং দেখা যাচ্ছে হয়তো আমি লসটা তখন আমার ওরকম ভাবে হবে না, হ্যাঁ, আশা করা যায়।
হবে না, আশা করা যায় যে দশটা বকনা আনলে তো আর লস নাই, দুই চার মাস পালন করলে হয়তো বা মোটামুটি টাকাটা উঠে যাবে।
হুম, সেটাই, সেটাই। মানে আমি ধরেন নয় মাস দশ মাসের এইরকম বয়সের বকনা নিয়ে এসেছিলাম। আমার এখানে আসার পরে মোটামুটি তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে সবগুলোই হিটে চলে আসছে।
হুম হুম হিটে চলে আসছিল।
তো আমি পর্যায়ক্রমে
আমি যদি একটু জানি যে আপনার দশটা বকনা কেমন টাকা পড়েছিল?
আমি দশটা বকনা আমার সমস্ত খরচ টরচ সহ একদম বাসায় নিয়ে আসা পর্যন্ত সাত লাখ টাকা খরচ হয়েছিল।
সাত লাখ দশটা বকনা।
জি জি, দশটা বকনা।
এখন এই দশটা গাভী বিক্রি করলে আমি তো মনে করি যে যদি আড়াই লাখ করেও বিক্রি করেন তাও তো আপনার মোটামুটি পঁচিশ
না, আমি আশা করি আমার ওই দশটা বকনা এখন যে পর্যায়ে আছে তিন লাখের নিচে কোনো একটা বকনা গরুর নাই।
একটা গাভীও নাই। যাক আলহামদুলিল্লাহ।
কারণ আমার প্রথম বিয়ে নেই এই বকনাগুলোর দুধ আমি বাইশ তেইশ চব্বিশ।
না, আমি একটু কমে ধরলাম, তারপরেও তো আপনার পঁচিশ লাখ টাকা।
হ্যাঁ, না, সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক খুব ভালো লাগলো। তো সব মিলে সাজ্জাদ ভাই কেমন আছেন এই খামার করে, যদি একটু বলতেন?
না, আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে খামারটা আসলে লাভজনক আমার কাছে মনে হয়েছে, যদি এটা পরিচর্যা করা যায়। আমার এটা ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে।
আপনার তো এখন ঘর ভর্তি গাভী বক ষাঁড়, মানে বেশিরভাগ গাভী দেখলাম
হ্যাঁ, আমার এখানে প্রায় বাইশ তেইশটা গাভী এখন আছে, আহ, দুধের গাভী আছে।
বাইশ তেইশটা, মানে সেই থেকে শুরু এখন অবধি চলতেছে।
ব- আহ, চলতেছে, হ্যাঁ।
আর আপনার পিছু টান নেই বা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছেন যতটুকু শুনলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আহ, মানে খামার করে আমার ভালো লাগে, প্লাস আমি আমার মনে হচ্ছে যে এটা ভালো একটা ব্যাপার।
সাজ্জাদ ভাই, আসলে কি অনেকেই খামার করে লস খায়, তো এই গল্পগুলো আমরা তুলে ধরি, অনেকেই এদিক দিয়ে অনাগ্রহ হয়ে পড়ছে যে খামার করলেই লস, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে আমি পেলাম যে না খামার করে ভালো আছেন।
হুম, হুম।
আসলে ভালো থাকার জন্য কিভাবে খামার করাটা উচিত?
আসলে আমি যেটা অনুভব করছি, যে কোনো জিনিস আগে ভালোভাবে জিনিসটা সম্পর্কে ভালোভাবে আইডিয়া নেওয়া। আপনার একটা গাভী বা একটা ষাঁড় বা যাই লালন পালন করেন, এই লালন পালনের যে প্রক্রিয়াটা, এটা সঠিকভাবে যে পরিচর্যাটা, এই জিনিসটা যদি কেউ চেষ্টা করে এটা সম্ভব।
হুম হুম
এখন অনলাইনে সমস্ত কিছুরই ভিডিও টিডিও সব পাওয়া যায়। একটা বাচ্চার কিভাবে পরিচর্যা, একটা গাভীর কি পরিচর্যা, একটা ষাঁড় লালন পালন করতে গেলে তাকে কিভাবে খাওয়াতে হবে, এগুলো কিন্তু এখন একদম অনলাইনে অ্যাভেলেবেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনলাইনে আছে।
পাশা পাশাপাশি আমার অভিজ্ঞতা হইতেছে যে এই সেক্টরে যদি আপনি আসেন, এটা যদি ভালোভাবে পরিচর্যা করেন অবশ্যই লাভজনক।
পাশাপাশি আপনার অভিজ্ঞতায় কি বলেন? আচ্ছা আচ্ছা, এইভাবে ঘাস চাষ করতে হবে।
এটা দেখ এই আমার আরেকটা আমি একটা বলি, এই কথাটা আমার খুবই গুরুত্বপূর্ণ।
হুম,
সেটা হলো যে আমি গরু কেনার আগে ঘাস লাগাইছিলাম, আমি ঘাস করছি আগে।
ঘাস চাষ করছেন।
এই জমিগুলো আমি যখন গরু আনি তার দুই মাস আগে আমার লিজ নেওয়া এই ঘাসের জমিগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যখন আমি ঘাসের জমিগুলো পাইছি তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি তাহলে এখন গরু আনা যায়,
আচ্ছা আচ্ছা, মানে গরুর খামার খাবার যেহেতু মানে ইয়া যোগান দেওয়া সম্ভব, এখন আমি গরু নিয়ে আসতে পারি।
এখন আমি গরুটা কিনতে পারি।
পাশাপাশি হচ্ছে আপনি বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন মাধ্যমে কিছুটা অভিজ্ঞতা হয়েছে, প্লাস বকনা নিয়ে আসছেন, বাকিটা অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা হয়েছে। পাশাপাশি আমার ওই জয়দেবপুরের আমাদের ওখানে এক ডাক্তার আছে, নাম হলো শিহাব। তো উনি আমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করছে এবং আমি এখনও আমার কোনো প্রবলেম হলে ওনাকে আমি ফোন করি এবং আমি গরু আনার আগেও ওই হসপিটালে অন্তপক্ষে আমি তিন চারবার গেছি, ওনার সাথে বসছি যে আমি এটা করতে চাইলে আমার প্রতিবন্ধকতা কোন জায়গায়, কিভাবে এটা শুরু করলে ভালো হবে, এই পরামর্শগুলো আমি ওনাদের কাছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা সাজ্জাদ ভাই, আপনি যদি একটু বলতেন, আসলে মানুষ অনেকে লস খাই খামারটা করে, তাদের কারণটা কি?
না, লস খাওয়ার কারণটা হলো দুইটা জিনিস। একটা জিনিস হলো আপনার যে ম্যানেজমেন্ট, আপনাকে এই জিনিসটা সবচেয়ে ভালো বুঝতে হবে।
হুম হুম।
আপনার কাজের লোকগুলো যতটাই যাই কিছু করুক না কেন, আপনাকে এই গরু পরিচর্যা সম্পর্কে আগে ভালোভাবে জানতে হবে,
এক্স্যাক্টলি, মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে আমার নিজের আগে ভালো জানতে হবে, আমি রাখালের উপর নির্ভরশীল হওয়া যাবে না।
গুরুত্বপূর্ণ জানতে হবে, নির্ভর করা যাবে না। কারণ একটা রাখাল যতই ভালো বুঝুক, ও ওর মতো করে কাজ করবে না, ও চেষ্টা করবে অ্যাজ ইউজুয়াল কাজ করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু আপনিও যদি সঠিকভাবে ওকে ডিরেকশন দিতে পারেন তাহলে ওই অনুযায়ী কাজ করবে।
হুম হুম। যে এটা এই সমস্যা হয়েছে, তুমি এই ওষুধটা দাও।
এই ওষুধটা দাও বা এই এইভাবে গরুর খাবার দিও, এই সময় গরুটা দোয়াইবে, এই টাইমটাতে গরুর খাবার দিতে হবে, এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা, এরকম।
এই জিনিসটা যদি যে খামারি সে যদি নিজে সঠিকভাবে যদি ম্যানেজমেন্টটা করতে পারে, আমি আশা করি এই সেক্টরে লস হওয়ার কোনো সুযোগ নেই।
আমি যদি বলি একটু সাজ্জাদ ভাই, একটু ডিপলি বলি, আপনার মা যদি আমি বলি বাৎসরিক কেমন টাকা আয় আছে?
আমার এখন ধরেন আমার যে দুধ বিক্রি হয়, দুধ বিক্রি করে আমার তিনটা রাখাল, তাদের বেতন দিয়ে গরুর খাবার টাবার দিয়ে মান্থলি আমার হয়তো দুধের থেকে এখনো প্রায় লাখখানেক টাকা এখানে সেভ হয়।
তারপরে তো বাচ্চা আছেই, তাহলে কি?
বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো আলাদা। বাচ্চাগুলো এই যে ধরেন এই যে আমার চারটা ষাঁড় এখন যেটা হয়েছে, এটার বয়স হলো ষোলো মাস।
হুম হুম।
এই চারটা ষাঁড় এখন আমি যদি ধরেন আট লাখ টাকাও বিক্রি করি, এটা কিন্তু আমার সারপ্লাস।
তারপরে বকনা তো ভালো দামে বিক্রি করা যায়,
বকনা আছে আরো আরো পনেরো ষোলোটার মতো বকনা বাচ্চা আছে।
তাহলে কি আমরা মিনিমাম তো পনেরো বিশ লাখ টাকার মতো কি বাৎসরিক একটা আয় আছে?
একটা হিসাব আপনি এটা মানে বললে ভুল হবে না, এটা বললে ভুল হবে না, যে কারণ বিশটা গাভী পেলে আপনি যদি লালন পালন করেন, বাচ্চা সহ দুধ টুধ বিক্রি করে আপনি যদি সঠিক পরিচর্যা করেন, এখান থেকে পনেরো বিশ লাখ টাকা লাভ করা সম্ভব, এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আয় করা সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আপনি বাস্তবে করতেছেন।
আমি বাস্তবে যেটা পাইছি আর কি।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। অনেকদিন পরে আসলে মানে একজন এরকম খামারই পেলাম। অনেকেই মানে লস খায় বিভিন্ন কারণে।
না, লস আসলে লস খাওয়ার পিছনে মূল কারণটাই হয়েছিল যে ব্যক্তিটা খামার করবে তার ম্যানেজমেন্টটা যদি ভুল হয় তাহলে সে খামার লস হবে। কারণ একটা বিশ লিটার দুধের গরুকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করেন, সে দুধ দিবে বারো লিটার, আবার দেখা যাবে যে তার ওলানও নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ যদি পরিচর্যা ভুল হয়।
হুম। আচ্ছা আচ্ছা, বাটগুলো নষ্ট হয়ে যায়, টাইম টু টাইম দহন করতে হয়, অনেক কিছুই আছে।
আবার দহন করতে হবে। একজন ভালো মানে ম্যানেজমেন্টের লোক হইলে সে যে গরুর দুধ হয় বিশ লিটার, সে দেখবেন সে ম্যানেজমেন্টের কারণে আরও দুই লিটার দুধ বেশি পাবে, পাচ্ছে, যেটা আমার এখানে হয়ে আসতেছে। আমি আমি রিসেন্টলি আমার এই যে এক ভাইয়ের কাছ থেকে আকাশ মার্কেটে এক খামারি ছিল, নাম হলো আপনার জহির, ওনার কাছে একটা গাভী নিয়ে এসি যখন আমি, উনি বললো যে আমি আঠারো লিটার বিশ লিটার দুধ পাইছি।
হুম হুম।
ঠিক সেই গাভী আমার এখানে বাচ্চা দেওয়ার পরে আমি প্রায় তিরিশ লিটার দুধ দেওয়াইছি সেটাতে, একই গাভী ম্যানেজমেন্টের কারণে।
যাক, ম্যানেজমেন্ট ভালো।
তো এখন এইটা হলো নির্ভর করবে হলো আপনি কিভাবে জিনিসটা ম্যানেজমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা। তো সাজ্জাদ ভাই, আপনি তো গাভী বকনা কোনো কিছু বিক্রি করেন না, <laughs> আমি জাস্ট আসছি যে আপনার খামারটা একটু পরিদর্শন করব।
না ওরকম আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ ষাঁড় গরু নিতে চায় সেটা দিবেন?
হ্যাঁ আমার চারটা সার আমার আছে, এই চারটা সার আমি বিক্রি করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা, গাভী বকনার জন্য কেউ ফোন দিবেন না?
না না, গাভী বকনা বিক্রি করার মতো অবস্থা না।
আচ্ছা আচ্ছা, এটা কোনো বিক্রয় ওইভাবে না, এটা হচ্ছে আসলে ওনার একটা সফলতা তুলে ধরলাম যে কিভাবে কি করবেন।
না, হ্যাঁ
যদি ষাঁড় গরু নিতে চান নিতে পারবেন, বা অদূর ভবিষ্যতে যদি বকনা টকনা হয় ভাইয়ের সাথে যোগাযোগ রাখলে তখন নিতে পারবেন।
যোগাযোগ রাখলে হ্যাঁ যোগাযোগ নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে চলেন একটু ষাঁড় গরুগুলো একটু দেখাই।
চলো চল।
সাজ্জাদ ভাই, এটাই আপনার সেই খামার।
হ্যাঁ এটাই ভাই আমার এই সেই খামার। এটা
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা একটু দেখুন ভিতরের দৃশ্যটা একটু দেখুন। ভাইয়ের এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ভালো ভালো মানের কিছু গাভীও আছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর। ভাই তো মনে হয় যে শেড নির্মাণ করার জন্য লাখ লাখ টাকা খরচ করেন নাই, মানে নর্মালের মধ্যে শেডটা দেখতে পাচ্ছি।
না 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 না, আমি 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 শুরুতে এগুলা এই বাঁশ দিয়ে আমি ইয়া করছিলাম, বাঁশ দিয়ে খাবারের জায়গা বানাইছি এবং নিচে শুকনা জায়গায় খাবার দিছি, আলাদা পানি খাওয়াইছি শুরুতে।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আস্তে আস্তে শেড করতেছি।
সাজ্জাদ ভাই, আপনার এখানে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখানে ভাই আমি সর্বোচ্চ দুধ পাইছি চৌত্রিশ লিটার একটা গাভী দিয়ে।
চৌত্রিশ। বেশিরভাগ মনে হয় বিশ লিটারের উপরে।
হ্যাঁ, সবই বিশ লিটার উপরে, বিশ লিটার নিচে কোনো।
বিশ লিটার না, গাভীগুলো সাইজ দেখতেছি তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, সব বিশ লিটারের উপরে।
হ্যাঁ হ্যাঁ বিশ লিটারের উপরে, বিশ লিটারের নিচে কোনো।
আর দুধও তো মনে হয় ভালো দামে বিক্রি করতেছেন,
আলহামদুলিল্লাহ আমার পাইকারি সেল হিসেবে আমি সত্তর টাকা করে পাইকারি।
মানে পাইকারি সত্তর, খুচরা নিলে একশো টাকার মতো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু খামারটা দেখালাম। তো ভাইয়ের এখানে কিছু ষাঁড় গরু আছে, চলেন ওইগুলো একটু দেখাই। সাজ্জাদ ভাই, ষাঁড় বাচ্চা,
যে এটা এটা একটা ষাঁড় বাচ্চা, আরো দুই তিনটা আছে।
বাচ্চা তো না এখন তো বড় হয়ে গেছে, বয়স কেমন এগুলো?
হ্যাঁ মোটামুটি বড় হয়েছে এখন আলহামদুলিল্লাহ। এইটা আমার এখন গত বছরের মে মাসের রেগুলার জন্ম, চারটা ষাঁড় আছে, চারটে একই মাসে, এখন ষোলো।
হুম হুম হাত পায়ের গঠন দেখতেছি মোটামুটি বেশ মোটা সোটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এটার বয়স এখন বর্তমানে ষোলো মাস হয়েছে, ষোলো মাস।
ষোলো মাস। আচ্ছা আচ্ছা, এখনো তো দাঁতে নাই।
না দাঁতে নাই এখন, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ।
কেউ যদি পালন করতে চায় নিতে পারে, বা এমনিতেও নিতে পারে না।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে আপনার কোনো ধারণা আছে?
এটা আমার আসলে লাইভ ওয়েটটা ওইভাবে ধারণা নাই, তবে আশা করি ছয় মনের কাছাকাছি বা ছয় মনের এরকম হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন ভাই?
এইটা আমি আসলে যেহেতু বিক্রি করব, বেশি খুব একটা দাম বলার আমার ইয়া নাই। এটা দুই লাখ দশ হাজার টাকা হলে, দশ হাজার টাকা হলে এটা বিক্রি করা যায়।
দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, কিছুটা আলোচনা করে নিতে পারে।
আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ।
হ্যাঁ, একদম খামারের সুস্থ সবল।
আমার নিজস্ব খামারের আমার গাভীরই বাচ্চা, এবং তারা দেখেন যে ঘাস খাচ্ছে, এগুলো সব আমার জমির গাছ।
হুম হুম, একটু একটু পাটাগুলো একটু দেখুন, যারা পালন করতে চান চারটা পা দেখুন এবং উচ্চতাটা দেখুন, বডি টডি সব দিক দিয়ে পারফেক্ট আছে। তো আরো তো আছে, ওইগুলো একটু দেখাই। ভাই এটা তো আরো ভালো দেখতেছি, মনে হয় এটা ইয়ার সাথে মিক্সড আছে, শাহিওয়ালের সাথে।
জি, এইটা একটু ওই রেড ফিজেন হিসেবে দেওয়া হয়েছিল, কিন্তু আসলে তা হয় না, এটা একটু শাহিওয়াল মিক্সড আসছে। ওর মাটাও হয়তো একটু মিক্স ছিল, যার কারণে ওর মায়ের এটা পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাভি টাভি আছে বেশ বড় সড়ো, আর পা তো দেখতেছি ভাই এটা তো বিশাল মোটা মোটা,
হ্যাঁ, এইগুলো, এগুলো বড়। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আশা করি এটা কেউ যদি লালন পালন করে এটা অনেক বড় বড় হবে, অনেক বড় হবে।
বড় হবে, বেশ বড় সড়ো হবে না? গলায় ঝুল আছে, নাভি আছে, মানে সৌন্দর্যের দিক দিয়েও মানে কিছুটা ইয়ে আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কালারটাও সুন্দর, সাদা কালো।
কালার ফিজিয়ান গরুর এরকমই থাকে, এটা বলে লাভ নেই।
আচ্ছা, হুম।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কি যাচ্ছে নাকি না?
না, একটা আমার কোনোটাই দাঁতে নাই, সবগুলোই একই বয়সের, একই মাসে বাচ্চা দেওয়া।
হুম হুম, আচ্ছা, এটাও কেমন দাম চাবেন?
এইটা দুই লাখ পনেরো হলে এটা, দুই লাখ পনেরো,
দুই লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কি ওইটা হচ্ছে বেশি হবে না সেম সেমই?
একটু বেশি হবে, একটু বেশি হবে, কারণ এটা
আচ্ছা যাক, এটা একটু বেশি, তারপরে দাম পাঁচ হাজার টাকা কম, আপনারা নিতে পারতেছেন, পাশাপাশি আলোচনা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
নাভি টাভি দেখেন সব দিক দিয়ে মানে একদম পারফেক্ট। মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই গরুটা এই ছোট বাচ্চা অবস্থা থেকেই হৃষ্টপুষ্ট ছিল, তো ছোটবেলা থেকেই ওর গঠন, হ্যাঁ স্টাইল, হ্যাঁ, এবং এটা, হ্যাঁ এটা একটু বড় সাইজের মাথা, সবই ফিজিয়ান জাতের, এর মধ্যে ধরেন এক এক ধরনের হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দাঁড়ানোর স্টাইল কি এটা? মাথাটা মনে হচ্ছে একটু বড় সাইজ এটার, এর মধ্যে এক একটা এক এক রকমের কি, কারণ সিমেন্ট গুলো তো এক একটা ইয়া থাকে।
তবে ওই ছোটবেলা থেকে হৃষ্টপুষ্ট, এক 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 ইয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতছে নাকি না?
না না, এটাও দাঁতে নাই, ওই না দাঁতে নাই, এগুলোর বয়
এত বড় হয়ে গেছে এখনো দাঁতে নাই? মাশাআল্লাহ, মানে এগুলো পালন করতে পারলে সামনে কুরবানি তো মনে হচ্ছে যে বেশ বড় সড় হবে না?
ইনশাল্লাহ এটা ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটাও ওই দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার। মানে আপনার কাছে ওইভাবে দামাদামি সুযোগ নেই,
এটা সুযোগ নাই, হয়তো কেউ আসলে সরাসরি দুই চারটে একসাথে নিলে একটু সম্মানী করা যাবে, একটু আলোচনা, একদম আলোচনা করা যাবে না তা না, আলোচনা করা যাবে।
সম্মানই করতে পারবেন না? এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এই সবগুলোই মোটামুটি কাছাকাছি, হ্যাঁ প্রায় সেমই, ছয় মনের কাছাকাছি এরকম হবে।
সেম, এই তিনটা গরু প্রায় সেমই। আচ্ছা আচ্ছা, প্রায় সেম, একদম মানে খামারে পালিত, ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, যদি কেউ বাড়িতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার বাড়ির সবগুলো নিজস্ব গাভীর বাচ্চা,
হুম, মানে সামনে কুরবানি উপলক্ষে যদি কেউ নিয়ে পালন করে, আশা করা যায় যে তার একটা প্রফিট হবে, আশা করা যায় না।
একটা প্রফিট ইনশাল্লাহ সম্ভাবনা আছে আশা করা যায়।
চলেন আজাদ ভাই, এটা তো মনে হচ্ছে সব কটাতে বড় না?
এটা বড় বেশ, ওগুলোর চেয়ে অনেকটাই বড়, এবং এটা আর যে ওর মা যেটা সেটাও আসলে বড় জাতের, ওর পেটে থেকে বড় হয়েছে।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এটার একটু গঠনটা দেখুন, এক একটা পা মনে হচ্ছে যে পদ্মা সেতুর পিলার হয়ে গেছে। এটা যদি আরো ছয় সাত মাস পালন করে, আমরা যে গাবতলী হাটে বড় বড় গরুর ভিডিও করি, সেম এটার মাথা থেকে নিয়ে সবকিছু দেখুন।
হুম হ্যাঁ,
গরুটা ফ্রিজিয়ান। বয়স কেমন ভাই?
এইটা ওই সেম বয়সেরই, একই মাসের।
সেম বয়সের, এখনো দাঁতে নাই?
হ্যাঁ, না দাঁতে নাই, দাঁতে নাই, সম্ভব, এটা সম্ভব, কারণ ভালো জাতের যে বীজগুলো সেগুলো সাধারণত এরকম বড় হয়।
সম্ভব ভাই, এখনো দাঁতে নাই এটা? মাশাআল্লাহ, দেখতে তো বিশাল আকৃতির হয়ে গেছে।
হ্যাঁ, বিশাল আকৃতির হয়েছে এটা।
লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
লাইভ ওয়েট এটা সাড়ে ছয় মনের কমে হবে না, কমে হবে না এটা।
সাড়ে ছয় মণ। এটা কি মাংসের ওজন বলতেছেন নাকি পুরা
না না, মাংস হবে, লাইভ ওয়েট তো বেশি, লাইভ ওয়েট তো বেশি হবে।
মাং লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েটটা আসলে তো মাংসের হিসাবে করলে সিক্সটি পার্সেন্ট, তার প্রায় দশ মনের মতো।
দশ মনের মতো না, লাইভ ওয়েট তো অনেক বেশি হবে।
হ্যাঁ, হুম,
মাংসের ওজনে ছয় মণ, আশা করা যায় যে ছয় মণের নিচে হবে না।
নিচে হবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, ধারণা আছে একটা।
হুম, এইটা দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
তো এটা কেমন দাম চাবেন ভাই? দুই লাখ চল্লিশ। এটা একটু সবার চেয়ে বড়।
হ্যাঁ, এটা বড়, অনেকটাই বড় হয়েছে আর কি।
আচ্ছা
এবং এইটা আসলে লালন পালন করার মতোই সার। যারা বড় গরু লালন পালন করে তারা এই গরু পালন করবে, তাদের মতো করে করলে এটা একসময় আশা করি অনেক টাকা লাভ হবে।
হুম হুম অনেকে নিতে চাবে আপনার ষাঁড় গরুগুলো, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
অ্যাকচুয়ালি আসলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারে। আর আমার ঠিকানাটা তো বলছি, আবারও ঠিকানা বলতেছি। আমার ঠিকানা হলো সুকুন্দির বাগ, এটা হায়দ্রাবাদে পড়ছে, টঙ্গী এরিয়ার পাশে আর কি, টঙ্গী এরিয়াতে পড়ছে।
রিক্সা নিয়ে আসা যায়।
রিক্সা নিয়ে টঙ্গী থেকে অথবা গাজীপুর থেকে, জয়দেবপুর থেকে, যে কোনো এরিয়া থেকে রিক্সা দিয়েই আমার এখানে আসা যায়। সুকুন্দির বাগ বললেই এলাকার সবাই চিনবে, বিদ্যালয়ের পাশে পাশে।
সুকুন্দিবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় পাশে একদম খামারটা। এস
আর এমনি ফোনে যদি যোগাযোগ করে, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six two seven three two nine four zero seven. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারে। ঠিক আছে ভাই, আমার কাছে আজকে অনেকটা ভালো লাগলো যে আসলে যদি খামার করে সফলতা পাই তখন আমাদের কাছেও ভালো লাগে, আসলে ব্যর্থ হলে আমাদের কাছেও খারাপ লাগে যে লস খেলো খামার করে।
না, প্রত্যেকটা জিনিসই আপনার সফলতার জন্য অবশ্যই শ্রম দিতে হবে, অবশ্যই মেধা খাটাইতে হবে, এবং আর একটা জিনিস আসলে ধৈর্য।
পরিশ্রম, তিনটা জিনিস লাগে,
আপনার জিনিস তিনটা জিনিসই লাগবে। আপনার একটা গরু অসুস্থ হয়েছে, আপনার ধৈর্য ধরে তার পাশে থাকতে হবে। অনেকেই আমি দেখছি শুনছি অসুস্থ হলে পরে কষাই ডেকে বিক্রি করে দেয়। আগে তো চেষ্টা করতে হবে, কারণ এত টাকার গরু আপনি মন চাইলে বিক্রি জবাই করে দিলেন, আসলে এগুলো ঠিক না।
হুম, চেষ্টা করতে হবে।
গরু অসুখ হলে ভালো ট্রিটমেন্ট দিলে আশা করি অনেক সময় ভালো হয়। এই ধৈর্যটা লাগবে। আর এটার পিছনে শ্রম দেওয়ার যে ধৈর্য, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
না, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।